এক টুকরো মাংস দিয়ে আর ঘরে থাকা কিছু সামান্য উপকরণ মিশিয়ে সহজেই সুস্বাদু ইফতারি তৈরি করা যায়, অথবা চায়ের সাথে বিকালে নাস্তার একটা আইটেম সহজেই আপনারা তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আজকে আরেকটি মজার ইফতারি আমি বা একটা নাস্তার আইটেম আমি এখনই দেখাচ্ছি। তো এই এক টুকরো মুরগির মাংসকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম বা মুরগির মাংসের কিমা আমি তৈরি করেছিলাম। তো এখন আমি একটি কড়াইতে আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তারপর আমি একটা বড় রসুন কুচি এখানে হালকা একটু ভেজে নিচ্ছি। তারপর আমি সেই মুরগির মাংসের কিমা বা কুচি কুচি করা সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো এখন রসুন আর মাংসগুলো আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি প্রায় 1 চা চামচের মতো আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিয়েছি। তো সব কিছুকে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে এক্সট্রা কোনো পানি আমি দিচ্ছি না, আর মাংসের পানিতেই এটা সিদ্ধ হয়ে যাবে মাংসগুলো। তো আমি এখানে প্রায় 3টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। আর 4টা কাঁচামরিচ কুচিও আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর আমি সবগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর স্বাদ মতো কিছু সামান্য লবণ আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রায় আধা চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, শুকনো মরিচের গুঁড়োটা আমি এখানে দিয়েছি। আর প্রায় 1 টেবিল চামচের মতো সয়া সসও এখানে আমি দিয়ে দিয়েছি। তো সব কিছুকে আমি একটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এখন সবশেষে আমি প্রায় আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়াটা আমি এখানে দিয়ে দিয়েছি। সব কিছুকে আরও ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে এ তো হয়ে গেল আমার আসলে মেন যেটা মাংসের একটা পুর আমি তৈরি করছি, তো সেটা হয়ে গিয়েছে। এখন আমি কতগুলো আলুকে সিদ্ধ করে নিয়েছি, তো এগুলোকে আমি হালকা গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিচ্ছি। তো আমি একটা গ্লাস দিয়ে আসলে এগুলি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স বা টালা শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি প্রায় 1.5 চা চামচের মতো চাট মশলা দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। আর এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। তো সব কিছুকে ভালো করে আর আবারও একটু মেখে নিয়েছি। আলু ভর্তায় এখন আমি 5 চা চামচের মতো কর্নফ্লাওয়ার গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি। তো সব কিছুকে আরও ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি আরেকটি বাটিতে একটি ডিম সামান্য পরিমাণে লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর আমি বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি, আপনারা ব্রেড ক্রামও ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি আটা আর সমপরিমাণে ঠিক 2 টেবিল চামচ পরিমাণে আটা, 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছি। তো আমি সেই আলু ভর্তার পুর থেকে এটা আমি অল্প অল্প করে নিয়ে তো মাংসের পুরগুলো এর ভিতরে ঢুকিয়ে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই আসলে এভাবে করে নেবেন। তো কেউ গোল শেপ করে নেয়, কেউ লম্বাটে শেপ করে, আর আমি একটু ডিম্বাকৃতি শেপ বা ওভেল শেপ করে নিয়েছি। তো এখন আমি সেই কর্নফ্লাওয়ার আর আটার গুঁড়োর মিশ্রণে এইটা একবার কোট করে নিয়েছি। তারপর আমি ডিমের মিশ্রণে কোট করে নিয়েছি। তারপর আমি এখন সেই বিস্কুটের গুঁড়া বা ব্রেড ক্রামে একবার এর গোলাতে আমি ডুবিয়ে নিলাম বা কোট করে নিয়েছি। তো এভাবে আমি বাকিগুলো ঠিক এভাবেই তৈরি করে নিয়েছি। আসলে এক টুকরো মাংস দিয়ে আর সামান্য কিছু উপকরণ মিশিয়ে এই যে অনেকগুলো একটা নাস্তার আইটেম তৈরি করা যায় এবং আসলে এটা না বানালে বোঝা যায় না। তো আর খেতেও কিন্তু বেশ টেস্টি এবং সুস্বাদু। অনেক সময় বাচ্চারা দেখা যায় যে ইফতারিতে নর্মাল আলুর চপটা খেতে চায় না। তো এভাবে যদি আলুর চপগুলো ভিতরে মাংস পুর দিয়ে তারপর এভাবে করিয়ে দেন, তাহলে আসলে সবাই ছোট বড় সকলেই খুব পছন্দ করে আর মজা করে খাবে। আমার সবগুলো নাস্তা তৈরি হয়ে গেলে আমি ট্রেতে সামান্য পরিমাণে তেল মেখে নিয়েছিলাম, তারপর এর উপরে সেই নাস্তাগুলো রেখেছি। আর ডিপ ফ্রিজে আমি প্রায় 7-8 ঘন্টার মতো এভাবেই রেখে দিয়েছি। তারপর নামিয়ে 7-8 ঘন্টা পর নামিয়ে আমি পলি ব্যাগের মধ্যে এগুলি ভরে নিচ্ছি। আপনারা এয়ারটাইট বক্সেও ভরে নিতে পারবেন। তো এভাবে আসলে ভরে রেখে দিলে আর ঠিক সংরক্ষণ করে রেখে দিলে ডিপ ফ্রিজে যখন খুশি তখন বের করে আসলে প্রয়োজনে তখন বের করে নিয়ে আপনারা এটা ভেজে নিলেই হবে। আমি এখানে কয়েকটি ভেজে দেখাচ্ছি। আর প্রথমে আপনারা কড়াইটাকে ভালো করে গরম করে নেবেন। আর এটা খুব বেশি তেলে বা ডুবো তেলে ভাজতে হবে না, সামান্য পরিমাণে তেল দিয়েই এগুলো সহজে ভাজা যায়। তো কাটলেট বা নাস্তাগুলো এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে তারপর উল্টিয়ে দিবেন, কারণ না হলে ভেঙে যেতে পারে। তো আমি এভাবে ঠিক সবগুলোকেই এভাবে আপনারা ভেজে নিতে পারেন। তো আমি এখানে কয়েকটা ভেজে দেখিয়েছি। আসলে এটা কিন্তু খেতে খুব মজা এবং একবার বাসায় ট্রাই করে দেখবেন। আসলে এগুলি সবাই মনে হয় মোটামুটিভাবে আমার কাছে মনে হয় পারে। তারপরও আমি এটা আসলে যখন বানাচ্ছিলাম তো আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য ভালোবাসা।